এই যে ছুরি, হ্যাঁ এই যে ছুরি, এই ছুরি আমি সব সময় আমার সাথে রাখি। বিয়া কইরা আমারে বাসর ঘরে নিয়ে গেছিলাম বইলা আমি এই ছুরি নিয়ে যেতে পারি নাই। এখন তো আমি আমার বাড়িতে আসছি, এই চুড়ি আমার সাথে সাথেই থাকবে। যদি উনিশ বিশ করছো একদম কল্লা কাইটে দিমু।
আমার বাড়িতে বাসর হয়নি তো কি হয়েছে, আজকে এই বাড়িতে শ্বশুর বাড়িতে আমার বাসর হবে। তুমি যা করার করো, আসো
এই কি করতেছেন?
চলো।
ছাড়েন আমারে!
না আজকে ছাড়া ছাড়ি নেই, আজকে বাসর করেই ছাড়বো। বুঝো তাহলে কি অবস্থা?
কি বলতেছো তুমি এসব ভাই? মিতু এরকম মেয়ে নাকি?
আমি ঠিকই বলতেছি ভাবি, তোমার ননদ শুধু হাতে পায়ে বড় হয়েছে, মাথার বুদ্ধি আর বাড়ে নাই। আমার তো সন্দেহ হয় অন্য কোথাও কিছু বাড়ে নাই।
থাক ভাই, তুমি রাগ করো না, তুমি শান্ত হও, আমি তোরে বুঝাইতেছি।
বুঝাও আর যাই করো, তবে একটা কথা শুনে রাখো, আমার অফিসের ছুটি কিন্তু শেষ, কালকে এই বাসায় আমার শেষ দিন। এর মধ্যে যদি কিছু পারো করো, না হলে পরে খোদা হাফেজ, আমি আর তোমাদের সাথে নাই।
আচ্ছা ভাই, তুমি আসো আমার সাথে আসো।
এই যে হাত ধরছো তোমার ননদ দেখো, তাহলে আবার বলবে তুমিও প্রেগনেন্ট হয়ে গেছো।
কি বলতেছো তুমি এসব ভাই? আচ্ছা ঠিক আছে, আসো তুমি আমার সাথে আসো,
তুমি যাও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো।
ভাবি যতই বুঝাও কোনো লাভ নাই, মেয়ের গায়ে জ্বর। বুঝাই পাইছে। অফিসের ছুটি শেষ, শালা বিয়ে করলাম, সংসারটাই করতে পারলাম না এখন।
কি রে, তুই এনে বসে রয়েছিস, মিতু কই?
কি জানি আমার এই জায়গায় বসা রেখে কই জানি গেল।
আচ্ছা শোন, ভাব চক্কর দেখে কি মনে হয় জামাই বউর মধ্যে ভাব ভালোবাসা আছে?
কি যে কও আপা, বিলাই দিয়ে যদি পেঁয়াজ বাটান যাইতো তাহলে তো হয়েছিলই। পেঁয়াজ বাটতে হইলে আমার মতো লোক দরকার। আচ্ছা যাই হোক, তুমি যাও, দুলাভাইরে পাঠাও, বাকিটা আমি দেখতাছি।
এই তুই দেখতেছস মানে তুই কি দেখবি?
আহা, আমারও তো বিবাহের বয়স হয়েছে তাই না? দেখি তার সাথে একটু কথা বইলা, যদি ভালো লেগে যায় তাহলে তোমার ননদ তালাক দেওয়া আমি বিবাহটা করে লব।
একটা থাপ্পড় দেবো, তুই এসব কি কথা কস?
হ, আমি ঠিকই কইতাছি। দুলাভাই, দুলাভাই আসো না, আসো।
তুমি এখানে কি করো ভাবি? ওই রুমে কি করে? আর আমার বউ কই?
দেখছো আপা, বউ তারে পাত্তা দেয় না, আর সে বউয়ের জন্য পাগল।
ঠিকই আছে বাইরে তুমি বসো, আমি তোরে পাঠিয়ে দিতেছি। আয় তুই আয়।
সেদিন তো পোড়া বাড়িতে গেল না, আসো এখন তোমার একটু আদর যত্ন করি।
এই তুমি কি শুরু করছো? এমনিতেই আছে আমার বউ নিয়ে এক যন্ত্রণার মধ্যে, তুমি আবার নতুন করে কি যন্ত্রণা শুরু করলা?
আসলে হয়েছে কি দুলা ভাই, আমি একটু বেশি মডার্ন তো, তাই যেখানেই যাই সেখানেই একটা ছেলে পছন্দ হয়ে যায়। এই বাড়িতে তো সবাই আমার বাপ ভাই, তুমি ছাড়া আর কেউ নাই, তাই তোমারই চাই।
আচ্ছা তুমি যে এত মডার্ন, আমার বউটা এরকম কে?
হ্যাঁ, তোমার বউয়ের কথা আর কি বলবো, আমরা যখন স্কুলে পোলাগো চোখ মারতাম তখন তোমার বউ পাশের দোকান থেকে তিন টাকা দিয়া লজেন্স কিনা চুষত। লজেন্স চুষতে চুষতে সে আর কিছু শিখতে পারেনি।
এখন যখন তুমি আয়সা করছো আমার বোর্ডার একটু শেখাও।
এখন আর শেখার কি দরকার, এখন আর আমি চাই না যে সে শিখুক, কারণ এখন আমি তোমারে নিয়ে ভাইগা যাবো।
আরে রাখো তো, আমার অফিসের ছুটি শেষ হয়ে যাচ্ছে, কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। তুমি পারলে আমার বোর্ডার একটু জ্ঞান বুদ্ধি একটু ভালো করো।
তুমি না একটু বুঝো না।
এই তোমার বোন কই দেখছো?
কেন ওকে নিয়ে আমার বিরুদ্ধে মামলা করতে যাবেন? যান, ওই রুমে আছে, যান।
সরি, আমি বুঝতে পারিনি আসল ঘটনা, প্লিজ তুমি কিছু মনে করো না।
আমি তো আগেই বলছিলাম, তখন তো আমার কথা বিশ্বাস হয় না।
তোমার আপন বোন যে সবাই আসামি বানায় দিব এটা তো আমি বুঝতেই পারিনি।
তোমাদের মেয়ে মানুষের এই একটাই প্রবলেম, এক মহিলা এসে কিছু একটা বললো আরেক মহিলার কাছে কোন রকম যাচাই জাস্টিফাই না করেই হাজবেন্ডের উপর ঝাঁপাইয়া পড়ো।
ঠিক আছে, আমি যখন অন্যায় করেই ফেলছি মাফ করে দাও। আর চাইলে তো তুমি আমার উপরে ঝাঁপাই পড়তেই পারো, পারো না?
কি চাইলে আমার উপর ঝাঁপাইয়া পড়তে পারো, আমার জুতা মেরে গরু ধান, তাইলে ওই সময় অপমান করছো কেন?
সরি।
সরি সিরি, আর করবা কখনো? করবা? মনে থাকবো?
ভাই ভাইজান কি করতেছো তুমি? সরো, ছাড়ো ভাবিরে, ছাড়ো।
আরে তুই বড় ভাই ভাবি যেই রুমের মধ্যে থাকে ওখানে আসলে একটু করে আসতে হয়, কাশি দিয়ে আসতে হয়, এইটাও জানিস না?